প্রিয় বোনেরা, কখনো কি এমন হয়েছে রাতের নিস্তব্ধতায় তুমি কেঁদে কেঁদে দোয়া করছো, কেউ শুনছে না মনে হলেও অন্তরে একটা শান্ত সাড়া পড়েছে, যেন কেউ বলছে, আমি আছি তোমার সাথে। জানো, কখনো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দি বা বান্দাহকে সরাসরি কথা বলেন না, কিন্তু স্বপ্নের মাধ্যমে ইঙ্গিত দেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্বপ্ন হল আল্লাহর পক্ষ থেকে আর দুঃস্বপ্ন হল শয়তানের পক্ষ থেকে। তুমি যদি এমন কিছু স্বপ্ন দেখতে শুরু করো যা তোমার অন্তর কাঁপিয়ে দেয়, যা তোমাকে গুনাহ থেকে ফিরিয়ে আনে, যা তোমাকে আল্লাহর দিকে টেনে নেয়, তবে জেনে রেখো আল্লাহ তোমাকে তার কাছাকাছি টানছেন। তুমি হয়তো এখনও জানো না, কিন্তু হয়তো আল্লাহ তোমাকে তার ওলি বানাতে চলেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব, যে নারী এই ৪টি বিশেষ স্বপ্ন দেখে, সে বুঝবে আল্লাহ তাকে তার প্রিয় বান্দি বানানোর জন্য বেছে নিয়েছেন। শেষ পর্যন্ত দেখো প্রিয় বোন, কারণ আজকের আলোচনাটা তোমার জীবন বদলে দিতে পারে। প্রথম স্বপ্ন, নিজেকে সাদা পোশাকে দেখা বা আলোতে ঘেরা অবস্থায় দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো রাতে তুমি দেখো তুমি সাদা পোশাক পরে আছো, চারপাশে এক অদ্ভুত শান্তি, পবিত্রতা আর আলোতে ঘেরা তুমি, তোমার মুখে হাসি, চোখে কান্না আর হৃদয়ে অজানা এক প্রশান্তি, তবে জেনে রেখো এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এটি হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক বিশেষ ইঙ্গিত যে তিনি তোমার অন্তরকে পরিশুদ্ধ করতে শুরু করেছেন, তোমাকে তার কাছে টেনে নিচ্ছেন, তোমাকে তার ওলি বানানোর পথে প্রস্তুত করছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর ওলীদের কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না। তারা সেই সব মানুষ যারা ঈমান এনেছে ও তাকওয়া অবলম্বন করেছে। যখন কেউ আল্লাহর ওলি হতে শুরু করে, তখন আল্লাহ তার অন্তরকে আলোর দ্বারা পূর্ণ করেন। এই আলো কখনো কখনো স্বপ্নে প্রতিফলিত হয়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দার ঈমান বৃদ্ধি পায়, তখন তার মুখমণ্ডল ও অন্তরে এক নূর, আলো সৃষ্টি হয়। প্রিয় বোন, এই সাদা পোশাক বা আলোর স্বপ্ন আসলে প্রতীক। আল্লাহ তোমার আত্মাকে পবিত্র করছেন। হয়তো তুমি অনেক দুঃখ সহ্য করেছ, অনেক কান্না লুকিয়ে রেখেছ, কিন্তু প্রতিটি অশ্রু ছিল তোমার আত্মাকে ধুয়ে ফেলার মাধ্যম। এই স্বপ্নে আল্লাহ যেন বলছেন, আমি তোমাকে আর অন্ধকারে রাখব না, আমি তোমাকে আমার নূরে ভরিয়ে দেব। যারা এই স্বপ্ন দেখে তাদের জীবনে সাধারণত পরিবর্তন আসে।
গোনাহের প্রতি ঘৃণা জন্মায়, নামাজে মন বসে, হৃদয় কাঁধে তাওবার জন্য, আর দুনিয়ার সব কিছু ছোট মনে হয়। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ তোমাকে বলেন, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রভুর দিকে। তিনি তোমার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট। তুমি যদি এমন স্বপ্ন দেখে থাকো, তাহলে আল্লাহর কাছে আরও ঝুঁকে পড়ো। তুমি এখন নির্বাচিত পথে আছো, যে পথে হাঁটলে একদিন আল্লাহর ওলি হবার সৌভাগ্য তোমারই হতে পারে। দ্বিতীয় স্বপ্ন, বৃষ্টির নিচে দাঁড়িয়ে কান্না করা, কিন্তু সেই কান্নায় শান্তি পাওয়া। প্রিয় বোনেরা, কখনো কি এমন স্বপ্ন দেখেছ, আকাশ কালো মেঘে ভরে গেছে, হঠাৎ শুরু হয়েছে নরম বৃষ্টি, আর তুমি দাঁড়িয়ে আছো সেই বৃষ্টির নিচে? তুমি কাঁদছ, কিন্তু অদ্ভুতভাবে সেই কান্নায় কষ্ট নেই, বরং এক শান্তি, এক হালকা অনুভূতি তোমার অন্তর জুড়ে ছড়িয়ে যাচ্ছে। এই স্বপ্ন সাধারণ কোনো স্বপ্ন নয়। এটি অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এক রুহানি ইঙ্গিত যে তোমার আত্মা এখন আল্লাহর রহমতের বৃষ্টিতে ধুয়ে যাচ্ছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি আকাশ থেকে বরকতময় পানি বর্ষণ করি, যার মাধ্যমে মৃত ভূমিকে জীবিত করি। প্রিয় বোন, তোমার আত্মাও হয়তো অনেক দিন ধরে শুষ্ক হয়েছিল। দুঃখ, গুনাহ, একাকিত্ব, অন্যায় আচরণের ভারে ক্লান্ত ছিল তোমার মন। যখন আল্লাহ তোমার অন্তরে নতুন জীবন দিতে চান, তখন তিনি তোমার আত্মায় রহমতের বৃষ্টি বর্ষণ করেন। স্বপ্নে বৃষ্টি মানে হল আল্লাহর রহমত, ক্ষমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান, তখন তিনি তার অন্তরে বিনয় ও কান্না সৃষ্টি করেন। তুমি যদি স্বপ্নে দেখো তুমি বৃষ্টির নিচে কাঁদছ, কিন্তু সেই কান্নায় প্রশান্তি পাচ্ছ, জেনে রেখো এটা ইঙ্গিত যে আল্লাহ তোমার দোয়া শুনছেন, তোমার পাপ ক্ষমা করছেন এবং তোমাকে তার ওলি বানানোর প্রস্তুতি নিচ্ছেন। এই স্বপ্নে বৃষ্টি শুধু আকাশ থেকে নামা পানি নয়, এটি আল্লাহর রহমতের প্রতীক। তোমার কান্না হল আত্মার পবিত্রতা অর্জনের প্রতীক। এমন স্বপ্ন দেখলে বুঝে নাও তোমার অন্তর এখন দুনিয়ার কান্না থেকে সরে এসে আখিরাতের কান্নাতে রূপ নিচ্ছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে রাতে একান্তে কাঁদে। প্রিয় বোন, তুমি যদি এমন স্বপ্ন দেখে থাকো, তাহলে জানো আল্লাহ তোমার অশ্রু গণনা করছেন। প্রত্যেক ফোঁটা পানি তোমার পাপ ধুয়ে ফেলছে, আর তোমার রূহ, আত্মা আল্লাহর নূরে ধুয়ে পবিত্র হয়ে উঠছে। এটাই সেই মুহূর্ত যখন স্বপ্নে দেখা বৃষ্টি আর কান্না একসাথে ঘোষণা দেয়, তুমি আর সাধারণ কেউ নও, তুমি আল্লাহর রহমতের ছায়ায় ঢুকে পড়েছ। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে নামাজ পড়া বা সিজদায় কাঁদতে দেখা। প্রিয় বোনেরা, যদি কোনো রাতে তুমি দেখো তুমি নামাজে দাঁড়িয়ে আছো, হাত উঠিয়ে আল্লাহু আকবার বলছ, কোরআন তেলাওয়াতের শব্দে চারপাশ কাঁপছে, অথবা তুমি সিজদায় কাঁদছ আর মনে হচ্ছে যেন আল্লাহ তোমার কান্না শুনছেন, তবে জেনে রেখো, এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। এই স্বপ্ন হল সেই মুহূর্তের ইঙ্গিত যখন আল্লাহ তোমাকে তার ওলি বানানোর প্রস্তুতি নিচ্ছেন। স্বপ্নে নামাজ পড়া বা সিজদা করা মানে তোমার আত্মা এখন আল্লাহর সঙ্গে সংযুক্ত হতে শুরু করেছে। এই স্বপ্ন কেবল সেই মানুষই দেখে যার অন্তর আল্লাহর দিকে ফিরতে চায়, যাকে আল্লাহ ভালোবেসে নিজের দিকে ডাকতে থাকেন। প্রিয় বোন, তুমি যখন স্বপ্নে সিজদায় কাঁদতে দেখো, তখন সেটা আসলে তোমার আত্মার এক ধরনের জাগরণ। তুমি হয়তো বাস্তবে অনেক কষ্ট পেয়েছ, অনেক সময় তোমার নামাজে মন বসত না, কিন্তু আল্লাহ এখন তোমার আত্মাকে তার দরজায় দাঁড় করিয়ে দিয়েছেন। এটি সেই সংকেত যে এখন তোমার নাম আল্লাহর রহমতের তালিকায় যুক্ত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে একান্তে আল্লাহর স্মরণ করে এবং তার ভয়ে কেঁদে ফেলে, আল্লাহ তাকে তার অলিদের কাতারে রাখেন। স্বপ্নে নামাজ দেখা মানে শুধু ইবাদত নয়, এটি আল্লাহর কাছ থেকে এক বিশেষ ডাকে সাড়া দেওয়া। যখন আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে এমন আকাঙ্ক্ষা জাগান যা ঘুমেরও মধ্যে প্রকাশ পায়। তুমি যখন স্বপ্নে নামাজে দাঁড়াও, তখন সেটা তোমার আত্মার ঘোষণা, হে আল্লাহ, আমি তোমারই। এই স্বপ্নের আরেকটি অর্থ আছে। আল্লাহ তোমাকে তোমার পাপ থেকে দূরে রাখতে চান। তিনি তোমাকে সতর্ক করছেন যেন তুমি তার পথে ফিরে আসো, যেন তুমি দুনিয়ার বন্ধন ছিঁড়ে তার নূরের দিকে এগিয়ে যাও।
প্রিয় বোন, যদি কখনো তুমি এমন স্বপ্ন দেখো, সিজদায় কাঁদছ, আল্লাহর নাম ডাকছ বা নামাজে শান্তি পাচ্ছ, তবে বুঝে নাও আল্লাহ এখন তোমার অন্তর পবিত্র করছেন, তোমাকে তার রহমতের ছায়ায় নিচ্ছেন। এটি সেই ইশারা যে তুমি এখন নির্বাচিতদের একজন হতে চলেছ। কারণ আল্লাহ বলেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে নামাজের মাধ্যমে নিজের কাছে টেনে নেন। তুমি ভাগ্যবতী বোন, যদি তুমি এমন স্বপ্ন দেখো তবে জানো আল্লাহ তোমাকে তার কাছে ডাকছেন, আর সেই ডাক উপেক্ষা করার নয়। চতুর্থ স্বপ্ন, নিজেকে অন্ধকার পথ থেকে আলোয় বেরিয়ে আসতে দেখা। প্রিয় বোনেরা, কখনো কি এমন স্বপ্ন দেখেছ তুমি এক গভীর অন্ধকারে পথ হারিয়ে ফেলেছ? চারপাশে কিছুই দেখা যায় না, মনে হচ্ছে সব দরজা বন্ধ, তুমি ভয়ে কাঁপছ। হঠাৎ দূরে এক ফোঁটা আলো দেখা গেল। তুমি সেই আলোর দিকে হাঁটতে শুরু করলে, আর যতই কাছে গেলে ততই আলো বাড়তে লাগল। শেষে তুমি এক উজ্জ্বল আলোয় ভরে উঠলে। প্রিয় বোন, এই স্বপ্ন সাধারণ নয়, এটি এক আধ্যাত্মিক জাগরণ। এই স্বপ্ন বোঝায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে গুনাহের অন্ধকার থেকে বের করে তার নূরের পথে আনতে চলেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহ ঈমানদারদের বন্ধু, তিনি তাদের অন্ধকার থেকে আলোতে বের করে আনেন। এটাই সেই মুহূর্ত যখন আল্লাহর ওলি হওয়ার যাত্রা শুরু হয়। এই স্বপ্ন ইঙ্গিত দেয় তুমি আর গুনাহে স্বস্তি পাচ্ছ না, তোমার অন্তর বদলে যাচ্ছে। আগে যেসব কাজ হালকা মনে হতো, এখন তা ভারী লাগে। আগে নামাজে মন বসত না, এখন সিজদায় প্রশান্তি পাও। এটাই আল্লাহর আলো তোমার আত্মায় প্রবেশের শুরু। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তার অন্তরে ঈমানের আলো জ্বালিয়ে দেন এবং সেই আলো তার মুখমণ্ডলে প্রতিফলিত হয়। স্বপ্নে অন্ধকার মানে গুনাহ, হতাশা বা শয়তানের প্রতারণা, আর আলো মানে আল্লাহর রহমত, দিক নির্দেশনা এবং নূর। যখন তুমি দেখো তুমি অন্ধকার থেকে আলোয় যাচ্ছ, তখন বুঝে নাও আল্লাহ নিজেই তোমাকে তার দরজার দিকে ডাকছেন। এই স্বপ্ন সেই নারীদের জন্য যারা জীবনে অনেকবার হারেছে, যাদের মনে হয়েছে আল্লাহ হয়তো আমাকে আর ভালোবাসেন না। কিন্তু না প্রিয় বোন, এই স্বপ্নে আল্লাহ যেন বলছেন, না, আমি তোমাকে এখনও ভালোবাসি। তুমি অন্ধকারে হারিয়ে গিয়েছিলে, এখন আমি তোমাকে আলোয় ফিরিয়ে আনব।
এই স্বপ্ন দেখা মানে তুমি এখন রুহানি পরিবর্তনের পথে। তুমি যদি এখন থেকে তাওবা করো, নামাজে স্থির হও, আল্লাহর স্মরণে সময় দাও, তবে সেই আলো বাস্তব জীবনেও তোমার হৃদয়ে স্থায়ী হয়ে যাবে। তাহলে প্রিয় বোন, যদি কখনো স্বপ্নে দেখো তুমি অন্ধকার থেকে আলোয় বেরিয়ে যাচ্ছ, তবে মনে রেখো, এটি কোনো কল্পনা নয়, এটি আল্লাহর এক বিশেষ আহ্বান। তুমি এখন আল্লাহর নূরের পথে, আর তোমার নাম হয়তো ইতিমধ্যেই লেখা হয়ে গেছে আল্লাহর প্রিয় বান্দাদের তালিকায়। প্রিয় বোনেরা, আজ আমরা ৪টি বিশেষ স্বপ্নের কথা জানলাম, যা দেখা মানেই আল্লাহ তোমাকে তার ওয়ালি বানাতে চলেছেন। স্বপ্নগুলো শুধু রূপক নয়, বরং গভীর রুহানি ইঙ্গিত। প্রথমটি ছিল সাদা পোশাকে বা আলোতে ভরা নিজেকে দেখা, যা আল্লাহর পবিত্রতার আলোকে প্রতিফলিত করে। দ্বিতীয়টি ছিল নামাজে বা সিজদায় কাঁদতে দেখা, যা আল্লাহর কাছে আত্মার নিবেদন ও প্রশান্তি নির্দেশ করে। তৃতীয়টি ছিল বৃষ্টির নিচে কাঁদা, যেখানে কান্নার মধ্যে রহমত ও প্রশান্তি নিহিত। চতুর্থটি ছিল অন্ধকার থেকে আলোয় বের হওয়া, যা জীবন পরিবর্তন এবং আল্লাহর নূরের পথে যাওয়ার সংকেত। প্রিয় বোনেরা, এই স্বপ্নগুলো যাদের দেখা যায় তাদের অন্তরে আল্লাহর নূর স্থায়ীভাবে প্রবেশ করতে শুরু করে। তারা গুনাহ থেকে দূরে সরে আসে, নামাজে স্থির হয়, দোয়ায় মন থাকে, আর আখিরাতের প্রতি আকর্ষণ বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দার অন্তরে আল্লাহ নূর দেন, আল্লাহ তাকে ওয়ালিদের মধ্যে অন্তর্ভুক্ত করেন। তাই প্রিয় বোনেরা, যদি তুমি এমন স্বপ্ন দেখো, জেনে রাখো আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন। তোমার হৃদয়, কান্না, নামাজ আর দোয়া এখন আল্লাহর নূরের পথে। সতর্ক থেকো, আরও প্রার্থনা করো এবং আল্লাহর সাথে নিবিড় সম্পর্ক স্থাপন করো, কারণ তুমি আল্লাহর প্রিয় বান্দিদের একজন হতে চলেছ।